ভগবানের বলা সাধনার যে ক্রমাগত পর্ব চলছে, সেই পর্ব আজকে আমাদেরকে নিয়ে দাঁড় করিয়েছে ভগবানের ষষ্ঠতম সাধন নির্দেশের সামনে। কি সেই ষষ্ঠতম সাধন নির্দেশ? আমার কাছে খুব কঠিন লাগে, কিন্তু এখন সহজ লাগে বড়। তো আপনাদের ক্ষেত্রেও তাই হবে। আর সময় নষ্ট করছি না, বলছি। ভগবান যে ষষ্ঠ সাধন নির্দেশটি দিয়েছেন, হয়ে উঠতে হবে স্বনির্ভর অকপট। আবারও লাইনটা বলছি, হয়ে উঠতে হবে স্বনির্ভর এবং অকপট। আজকের আলোচনা হয়তো একটু সামান্য লম্বা হতে পারে, কিন্তু আমি বলবো যারা শুনতে এসছেন তারা একটু ধৈর্য ধরে শুনুন, কারণ এই এই যে স্বনির্ভর এবং অকপট, এই অকপট কথাটা নিয়ে অনেক অনেক কপট কথা আছে, যেই কপট কথাগুলো অকপটা অকপটতাকে সরিয়ে দেওয়ার সামর্থ্য রাখে হয়তোবা। এবার আমি আবার একটা প্রথম থেকে আসি। ছয়টার আগে আরও পাঁচটা সাধনা ভগবানের দেয়া, যেটা আমি রোজ একবার করে রিক্যাপ করাই, যে বা রিক্যাপ করাই না, এটা বাংলা চ্যানেল, মনে করিয়ে দিই, ক্ষমা করবেন। করতে হবে ধ্যান, পড়তে হবে বেদান্ত, খেয়াল রাখতে হবে শরীর, রোধ করতে হবে অপচয়, ভাবতে হবে পরের কথা। এই অবধি। আমি কালকের মতন আবারও একবার বলছি, যদি এই আজকে তো ষষ্ঠ সাধনা নিয়ে আলোচনা, প্রথম পঞ্চমটি সাধনা করতে হবে ধ্যান। একটু যদি কেউ ধ্যান করতে শুরু করেন, এক কথা বলছি, কালকে যারা শুরু করেছেন তারা যদি আজকে অন্তত আর এক মিনিট সময় বাড়ান, তারা আরও এক মিনিট সময় নিজের জন্য দিলেন, নিজের শান্তির জন্য দিলেন, তার মানে তার আধ্যাত্মিক ডেভেলপমেন্ট হচ্ছে এই সাধনা। তারপর ভগবান বলছেন পড়তে হবে বেদান্ত। কালকে অনেকে বলেছেন যে হ্যাঁ আমরা পুরো সাধনার আঙ্গিকে সাজানো, আমরা বেদান্তটা তাহলে শুরু করে দিই। হ্যাঁ, অন্তত এক লাইন হলেও পড়ুন, কারণ ওটা আপনারই কথা, আপনার কথা আপনিই পড়ছেন, যে শাস্ত্র থেকেই পড়ুন না কেন, আপনারই নিজের স্বরূপের কথা। আজ না বুঝলেও জীবনের এমন একটা সময় আসবে যেখানে আপনি সেটা বুঝতে পারবেন হয়তো গুরু কৃপায়, বা ওই কথাটা সেই সময় মনে উঠবে, হয়তো কোনো খারাপ সময় বা হয়তো ভালো সময়, যে এই কথাটা তো আছে, তার মানে আমার মধ্যে এই তেজ রয়েছে, সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। এবং তার থেকে তো মূল বিষয় ব্রহ্মজ্ঞানের দিকে যাওয়া, এই সমস্ত কিছুর কারণ সে যেন আস্তে আস্তে একজন খুব সুন্দর মানুষও হতে পারে, খুব সুন্দর সাধুও হতে পারে, এবং শেষে যথার্থ ব্রহ্মজ্ঞানীও হতে পারেন। এইভাবে ভগবান সাধনাটাকে খুব সহজ আকারে সাজিয়েছেন।
তারপর বললেন যে খেয়াল রাখতে হবে শরীর, এটা বারবার বলেছি যে শরীরের দুটো পার্ট, একটা মানসিক আর একটা শারীরিক। শারীরিক পার্টটাকে তো সক্ষম রাখতেই হবে, কারণ নয়তো ধ্যান বা ধারণার যে ঊর্জা শক্তি বা যদি কোনো আধ্যাত্মিক শক্তি নেমে আসে সেটাকে হজম করতে হবে, উল্টে পড়ে গেলে হবে না, সেটাকে সহ্য করে আবার ওই ধ্যানে ডুবে যাওয়ার মতন শরীর তৈরি করতে হবে। এবং যদি বাহ্যিকভাবে বলেন সেক্ষেত্রেও শরীর কঠোর শরীর বা বলতে পারি সুস্থ শরীরের প্রয়োজন রয়েছে, কারণ সুস্থ শরীর না থাকলে আপনি ঈশ্বরকে কিছুতেই ডাকতে পারবেন না, নানান সময় নানান কিছু মনে পড়বে। সুতরাং এই করতে হবে ধ্যান, পড়তে হবে বেদান্ত, খেয়াল রাখতে হবে শরীর, রোধ করতে হবে অপচয়, ভাবতে হবে পরের কথা। এই অবধি এই এর পরে এসছে ভাবতে হবে পরের কথা। একটু দিনে আসার পথে একটা কুকুরকেও যদি একটু বিস্কুট খাইয়ে আসেন, বা আপনার মতন করে যাকে ইচ্ছা দিনে অন্তত একজনকেও কিছু যদি দেন, ভাবতে হবে পরের কথা। প্রাথমিকভাবে যদি এই দেয়াটুকু শুরু হয়, তারপর যেহেতু আগের আপনি ধ্যান করছেন, বেদান্ত চর্চা করছেন, শরীর চর্চা করছেন, এবং আপনার একটা রোধ করতে হবে অপচয়, এটাও একটা সাংসারিক দিক হয়ে গেছে। এবং তারপর যখন আপনি বলছেন যে ভাবতে হবে পরের কথা, আপনি ওরকমভাবে পয়সা মিস ইউজ করে দিতে পারবেন না। দেওয়া দু রকমের হয়, এক আধ্যাত্মিক ও আধ্যাত্মিকভাবে দিচ্ছি, আর এক দেওয়া হয় দিলাম। আপনি হয়তো দেবেন, কিন্তু তার পিছনে যেন উদ্দেশ্য থাকে তার আধ্যাত্মিক উন্নতি লাভ হোক। হয়তো আপনি তাকে বলতে পারলেন না, সবসময় পারা যায় না, কিন্তু ভিতর থেকে যদি আপনার এই বৃত্তি ওঠে, ওই চিন্তা তাকে গিয়ে আঘাত করবেই, এবং তার অবশ্যই আধ্যাত্মিক দিকে একটু হলেও তো তাকে এগিয়ে দিলেন। আর যদি সুযোগ থাকে তাহলে ভগবানের যে ভাবধারা, ভগবানের কখনোই ভাবধারা নয় যে সোশ্যাল কাজ সোশ্যাল কাজের জন্য করো, ভগবানের ভাবধারা আধ্যাত্মিকতার জন্য সমাজসেবা করো এবং তাদের সমাজসেবা করে বুঝিয়ে দাও যে তোমরাও আমাদের সাথে একসাথে দাঁড়িয়ে ঠিক এইভাবে সমাজসেবা করতে পারো এবং তোমরাও একসাথে আমাদের সাথে, বারবারই একসাথে আমাদের সাথে শব্দটা বলছি কারণ আমরা সেবা করতে গেছিলাম, তাদেরকে এমনভাবে তুলে আনো, তাদেরকে যা যা যত্ন লাগে তাই দিয়ে এমনভাবে মানসিক জোর বজায় দিয়ে বেদান্ত বলে তাদেরকে তুলে আনো, যাতে তারা আমাদের সাথে নতুন আরও কার কি অসুবিধা আছে দেখতে ছোটে, তাদের ভিতর যেন কাঁদে আমাকে পরের কথা ভাবতে হবে বলে। এর পরের লাইনটা হতে হবে স্বনির্ভর অকপট। দুটো খুব ডেঞ্জারাস লাইন ভগবান ছুড়ে দিয়েছেন।
হতে হবে স্বনির্ভর। এত কিছুর পরে ভগবান বললেন যে এর জন্য জাগতিকতা তো উড়িয়ে দেওয়া যাবে না, তার জন্য কি করতে হবে আমাকে, এটা আমি জাগতিক বিষয়ে বলছি, আমাকে বেসিক্যালি স্বনির্ভর হতে হবে, মানে আমাকে নিজেকে কিছু রোজগার করতে হবে। কারণ এই জাগতিক সংসারে কিছু রোজগার না থাকলে লোকে মান দেয় না, নেহাতি অপমান করে। সে যদি ধ্যান করে, ধারণা করে, শরীরচর্চা করছে, অপচয় বন্ধ করছে, এই সব কিছু করার ফলে সে একদিন উন্নত মানুষে পরিণত হচ্ছে। তারপর কি তাকে অপমান করা তার গুরুর ভালো লাগবে? তাই বলছেন যে হতে হবে স্বনির্ভর। এবার এই স্বনির্ভর কথাটা দুটো অর্থ। একটা অর্থ জাগতিক, যারা আসছে যাচ্ছে তারা কিছুটা ধীরে ধীরে এগোচ্ছে, তাদের জন্য একটা কথা, হতে হবে স্বনির্ভর, টাকা পয়সার একটা ব্যাপার। কিন্তু এর পিছনেও একটা কথা, স্বনির্ভর, স্ব নিজের ওপরে নির্ভর, এটাই ছিল আসল কথা। যারা চাকরি করছেন তাদের জন্য, যারা চাকরি না করছেন তাদের জন্য তো আরো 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 বটে। যে হতে হবে স্বনির্ভর মানে আমাকে নিজের ওপরে দাঁড়াতে হবে, এর নামই আধ্যাত্মিকতা। আমাকে নিজের জ্ঞান লাভের উপর দাঁড়াতে হবে। আরে গুরু কৃপায়, আমার কথা বাদ দিন, গুরু কৃপায় কারুর তো জ্ঞান লাভ হয়েছে, তাকে সেই জ্ঞান লাভের উপরে দাঁড়াতে হবে, সেই জ্ঞান লাভের উপরে হাত জোর করে দাঁড়াতে হবে। এবং সেখানে গুরুর মতো কাজ কেউ করতে পারবে না, কিন্তু গুরুর অ্যাটলিস্ট কিছু কাজ তো সে করবে। এই জন্য বলছেন যে হতে হবে স্বনির্ভর, আত্মনির্ভর। এই গেল স্বনির্ভর। স্বনির্ভরতাটা কখন আসে না যে সে অকপট হয়, যখন তার মধ্যে ছলচাতুরি থাকে না, যখন তার মধ্যে একটা সরল হৃদয় থাকে। স্বামী পবিত্রানন্দজি ভগবানকে লিখেছিলেন খুব সুন্দর একটা লাইন, আমরা পড়ে প্রথমে হেসেছিলাম, কিন্তু আবার দেখলাম লাইনটার কি মাধুর্য। সরল হৃদয় ঈশ্বর টপ করিয়া প্রতিভাত হয়। আমি আবার লাইনটা বলছি, সরল হৃদয় ঈশ্বর টপ করিয়া প্রতিভাত হয়। কি মাধুর্য বলে একটা লাইন, শুনলে হয়তো মনে হবে এটা কি লাইন, তারপর একটু ভাববেন। কপটতা দ্বারা কোনোদিন ঈশ্বর লাভ হয় না। তাই ভগবান লিখছেন যে হতে হবে স্বনির্ভর, অকপট। অকপট হও, অকপট হও। আমি ভগবানের থেকে বড় অকপট মানুষ কাউকে দেখিনি। এবং ভগবান আমাদেরকে শিক্ষা দিয়েছেন অকপট হওয়ার জন্য। যা পারবি বলে দিবি, যা পারবি না করবি না। এটাই তো সিম্পল। নিজের জীবনে যেটা পারছি করো, যেটা পারবো না করবো না, কিন্তু কাউ কোনো মানুষকে পারবো বলে তাকে ডিস্টার্ব করো না। বা তুমি নিজেই নিজের কাছে খাঁটি তো যে তুমি কপট নয়।
যদি উত্তর হয় হ্যাঁ, শুধরাও। যদি উত্তর হয় হ্যাঁ, আমি নিজেই নিজের সাথে কপটতা করছি, আমি নিজেই নিজের সাথে ছলনা করছি, বঞ্চনা করছি, আমার আধ্যাত্মিকতা নিয়ে বঞ্চনা করছি যে না আমার তো আধ্যাত্মিকতা চলছে তো, হচ্ছে তো, কিন্তু যখন আমি নিজের সাথে বসছি আমি দেখছি না যতটা হওয়ার ছিল হলো না তো। নিজের সাথে বসার নামই অকপটতা। তো আজকের ভগবানের ষষ্ঠ সাধনা হতে হবে স্বনির্ভর এবং অকপট। আজকে এই অবধি। আর শেষে আরেকবার প্রথম থেকে ছয় নম্বর অবধি একবার বলে যাচ্ছি, আপনাদের সুবিধা হবে। কালকে আবার সপ্তম সাধনা নিয়ে আলোচনার চেষ্টা করব। প্রথম থেকে করতে হবে ধ্যান, পড়তে হবে বেদান্ত, খেয়াল রাখতে হবে শরীর, রোধ করতে হবে অপচয়, ভাবতে হবে পরের কথা, হতে হবে স্বনির্ভর অকপট। আবারও বলছি, এই ছটা লাইনের মধ্যে অন্তত প্রথম থেকে ওয়ান পার্সেন্ট করেও যদি পালন করেন, এই কয়েকদিনে অন্তত কিছু পরিবর্তন আপনি আপনার মধ্যে দেখতে পাবেন। যদি না পান তাহলে বরঞ্চ আমাকে জানাবেন, আর যারা পান তারা তো অবশ্যই জানাবেন। আজকে এই অবধি ভগবানের সাধনার ষষ্ঠ সাধনার নির্দেশের এই অবধি আলোচনা শেষ হলো। পারলে জানাবেন যে কার কতটা, যদিও এটা খোলা চিঠির জায়গা নয়, যদিও জানাবেন শর্টে হলেও বা কি, তার সাথে পরে যোগাযোগ করে নেবো যে এই যে প্রথম থেকে ছদিন ধরে আপনারা সাধনার ব্যাপারটা শুনছেন, কারুর কি কিঞ্চিত মাত্র পরিবর্তন এলো? যদি একজনেরও পরিবর্তন আসে আমি আনন্দিত, সব খাটনি সার্থক। নমস্কার, ভগবানকে নমস্কার।